মাসে তোক্কা এলো আইলো বাপের বাড়িতে, সোনায় মোড়া অলঙ্কারে কলকা বাড়ি শাড়ি। আসি পারে পারে।
নমস্কার, আমার নাম মেঘা সাহা। আমাদের শান্তিপুরে অ্যাকচুয়াল হচ্ছে আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে। এবার আপনাদের কষ্ট করে হচ্ছে শান্তিপুর যেতে হবে না, সাউথ কলকাতার বুকে বাঘাযতীনে আমাদের নতুন আউটলেট খোলা হলো। আমাদের সবই নিজস্ব প্রোডাকশনের ওপর জামদানি তৈরি হচ্ছে। আমাদের 100 থেকে স্টার্টিং রয়েছে শাড়ি, এইগুলো সব 100 থেকে স্টার্টিং রয়েছে, 100 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
মাত্র 100 টাকা থেকে।
এগুলো কটন প্রিন্টেডের ওপরে শাড়ি রয়েছে। আপনারা যে কটা পারবেন অবশ্যই আসুন, দেখে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, এরপরে আমাদের 200 রেঞ্জের 250 রেঞ্জের কিছু শাড়ি দেখাচ্ছি, সব ঢাকাই রেশম বাই কটনের ওপর রয়েছে। এই যে এগুলো প্রাইস রয়েছে অনলি কিন্তু 250 থেকে স্টার্টিং রয়েছে।
অনেক রকম কালার এখানে রয়েছে।
প্রচুর রকমের কালার রয়েছে, অনেক কাস্টমাররা আসছেন নিচ্ছেন। আর এইগুলো রয়েছে হাড়ের ওপর, হাড়ের ওপরে রয়েছে 350 রেঞ্জের থেকে স্টার্টিং রয়েছে। এরপরে কিছু রয়েছে কালেকশন অল ওভার জামদানির ওপর, এইগুলো দেখিয়ে দিই। সামনে দুর্গাপুজো, আর বেশি দিন বাকি নেই। সাদা লালের ওপর এসছে হাড়ের ওপর,
এটার প্রাইস কত রয়েছে?
এগুলো 450।
450, তাই?
হ্যাঁ, এগুলো 450 প্রাইসের ওপর রয়েছে।
আচ্ছা,
বিভিন্ন রেঞ্জের রয়েছে আমাদের কাছে। আসুন, ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন কালেকশন কি রয়েছে না রয়েছে। মলমল কটন রয়েছে আমাদের কাছে 350 রেঞ্জের।
350 টাকা।
হ্যাঁ, একদম পিওর কটনের ওপর রয়েছে।
আচ্ছা,
খাদি আমাদের থেকে স্টার্টিং হচ্ছে 350 রেঞ্জে, খাদি কটন এই 350 রেঞ্জে।
দশমীতে বরণ করার জন্য একদম পারফেক্ট শাড়ি।
হ্যাঁ, পারফেক্ট শাড়ি।
হ্যাঁ,
সব টাইপসেরই আপনারা শাড়ি পেয়ে যাবেন। এবার একটুখানি প্রিমিয়াম সেগমেন্টের দিকে আসি। এগুলো আমাদের রয়েছে হার্ট জামদানি, রেশম বাই কটনের ওপর রয়েছে। এগুলো মোটামুটি 550 থেকে স্টার্টিং রয়েছে। এটা আমাদের এবার দুর্গাপুজোর সেল অফার, অল ওভার কাজের ওপর রয়েছে,
মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকায় রেশম বাই কটন। আমাদের কাছে কিন্তু কোনো রকম পলিস্টার বা অন্য কোনো সুরাট কোয়ালিটির কিন্তু শাড়ি হয় না। এটা দেখে নিন, একটা অফ হোয়াইটের ওপর রয়েছে।
আচ্ছা, কেউ যদি ধরুন চাইছে যে একই রকম নেবে অনেকগুলো, তাহলে কি বললে অর্ডার দিয়ে যেতে হবে, তাই তো?
একদম একদম অর্ডার দিয়ে যেতে হবে, আপনারা যত পিস বলবেন তত পিসই করে দেওয়া হবে। এটা একটা রয়েছে ডুয়েল টোনের ওপর,
কত দাম আছে শাড়িটা?
এটা দাম আছে 750।
750।
প্রিমিয়াম শাড়ি, এটা ডুয়েল টোনের ওপর রয়েছে, দেখতে পারবে হয়তো কাজ রয়েছে, একটা সঙ্গীত মোটিভের ওপর রয়েছে।
হ্যাঁ,
আরও বিভিন্ন টাইপের সিল্ক এসছে আমাদের কাছে এবার, ওপেন বর্ডার যেটা আমরা বলি, ওপেন বর্ডারের ওপর সিল্ক এসছে।
কী দাম আছে এটা?
এগুলো 1000 থেকে মোটামুটি স্টার্টিং। আমাদের কাছে সিল্ক মোটামুটি 500 থেকে স্টার্টিং রয়েছে। 500, হ্যাঁ 500 দেখাতে অবশ্যই পারবো, সব টাইপেরই পেয়ে যাবেন আমাদের কাছে।
500-র একটা দেখাতে পারবেন? দাম বাড়লে কোয়ালিটিটা আর কি ভালো পাওয়া যাবে।
একদম, যত গুড় তত মিষ্টি।
হ্যাঁ,
এই যে, তা বলে কিন্তু এগুলো 500 রেঞ্জে আমি বলছি না কিন্তু এগুলো খারাপ হবে, সবই কিন্তু ভালো ওপরে রয়েছে।
খারাপ হবে না। আচ্ছা,
নিজে পরুন বা গিফটিং করুন, সব টাইপসেরই হয়ে যাবে। মাসলিন এসছে, মাসলিনও রয়েছে আমাদের কাছে। মাসলিন, বাম্বু মাসলিন আমাদের কাছে বাম্বু মাসলিন অনলি 1200 রেট থেকে স্টার্টিং, যেগুলো বাজারে মোটামুটি 1400, 1500, 1600, আমাদের কাছে কিন্তু এই রয়েছে। আচ্ছা, এরপরে দেখিয়ে দিই কিছু কাঞ্জিভারাম সিল্কের ওপর। এই যে প্রিমিয়াম সেগমেন্টে রয়েছে, এগুলো তোমার 1500 করে।
কী দাম আছে এগুলো? 1500 করে পড়বে।
এগুলো মোটামুটি বাজারে 2-2.5 হাজার টাকা দাম। এটা দেখিয়ে দিই, pure cotton BD Bangladeshi, pure কটনের ওপর রয়েছে, আঁচলে কাজ রয়েছে।
কত দাম আছে?
এগুলো সব প্রিমিয়ামের ওপর রয়েছে, 1400, 1200 সব রেঞ্জেরই রয়েছে।
কালার চাইলে অনেক কালার ভ্যারাইটি রয়েছে।
কালার চাইলে কালার অনেক ভ্যারাইটিস পেয়ে যাবে। তারপরে হচ্ছে এটা রয়েছে নতুন আমাদের এসেছে ব্লাউজ পিস, যারা ব্লাউজ পিস দিয়ে খোঁজেন, হ্যাঁ জামদানি শাড়ির সাথে ব্লাউজ পিস।
শাড়ির সাথে একেবারে আছে,
এগুলো মোটামুটি আপনারা 800 রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। এই যে ব্লাউজ পিসটা, এই শাড়ি থাকছে,
ম্যাচিং করে পুরো।
হ্যাঁ ম্যাচিং করে পরুন, খুব ভালো লুক দেবে এগুলো। এছাড়াও রয়েছে আমাদের এবারে মেন আকর্ষণ দুর্গা জামদানি। দুর্গা জামদানি,
খুব সুন্দর শাড়িটা।
হ্যাঁ এটা 1250।
দাম কত আছে? আচ্ছা আচ্ছা।
এগুলো দুর্গা জামদানির উপরে দুর্গা মোটিভে দুর্গা পুজোর জন্য একদম পারফেক্ট।
আর ফ্যামিলি নিয়েও হয় কি শাড়ি?
হ্যাঁ একদম ফ্যামিলিটাও আছে, ফ্যামিলি নিয়েও আছে।
আচ্ছা,
এগুলো অনেক কটা পেয়ে যাবে।
পুরো সুতোর কাজ করা।
কোনো রকম প্রিন্ট নয় কিন্তু, পুরো রেশম বাই কটনের ওপর রয়েছে, রেশম মেটেরিয়ালের ওপর রয়েছে। এছাড়াও বিভিন্ন টাইপের শাড়ি রয়েছে, খাদি রয়েছে, হ্যান্ডলুম রয়েছে। আমাদের হ্যান্ডলুম 250 থেকে স্টার্টিং রয়েছে, হ্যান্ডলুম 250 থেকে স্টার্টিং।
যে 300, হ্যাঁ ব্লাউজ পিস আছে।
এগুলো কি ব্লাউজ পিস থাকে না এমনি?
250 থেকে স্টার্টিং, এটা প্রাইস রয়েছে মোটামুটি 250 300 এরকম প্রাইস রয়েছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এটা কালার ভ্যারাইটিস পেয়ে যাবে। খেস রয়েছে আর বিভিন্ন টাইপসের হ্যান্ডলুম রয়েছে, একটু দেখিয়ে দাও তাহলে হয়তো বোঝাতে পারবে। এই যে হ্যান্ডলুমের পুরো রয়েছে।
আর এই শাড়িগুলো কি আছে?
এগুলো মাল কটনের ওপর রয়েছে, হ্যান্ড পেন্টিং এর ওপর দেখিয়ে দিচ্ছি আমি। এগুলো মাল কটন,
এগুলোর দাম কেমন আছে?
এগুলো মোটামুটি 450 থেকে স্টার্ট। কৃষ্ণের একটা মোটিভ করা রয়েছে, ব্লাউজ পিস, হ্যাঁ বিভিন্ন টাইপসের আছে।
এরকম অনেক ধরনের মানে আঁকা আছে।
এগুলো মোটামুটি আপনারা প্রত্যেকটা যে কটা শাড়ি দেখালাম হ্যান্ডলুমের ওপর বা সিল্ক আইটেমের ওপর আপনার ব্লাউজ পিস পেয়ে যাবেন। সব 14 হাতের শাড়ি রয়েছে।
আর চুড়িদারের পিস বা এরকম?
চুড়িদারের পিস আমাদের কাছে জামদানি চুড়িদারের পিস হবে, আর মোটামুটি সবই আমাদের কাছে হবে, এখন অ্যাভেলেবেল নেই, বাট আমাদের কাছে সব রকমই হবে।
আচ্ছা আচ্ছা।
নাইটি, কুর্তি বলো, যে কোনো জিনিসই হয়ে যাবে।
আর আপনাদের এখানে কি মানে এরকম ধরুন কেউ বাড়ি বসে দেখতে চাইলো শাড়ি, ভিডিও কলে দেখানো হয়?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলও অপশান রয়েছে। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করুন, আমাদের ফেসিলিটি আছে হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা। ওটা কি ডেলিভারি চার্জ এক্সট্রা দিতে হবে?
হ্যাঁ, আপনারা প্রিমিয়াম শাড়ি নিলে যেগুলো মোটামুটি 500 অ্যাবভ আপনারা বিল করছেন, তাতে আমরা শিপিং চার্জ নিচ্ছি না, মানে ভাড়াটা নিচ্ছি না।
হুম। আচ্ছা আচ্ছা।
কিন্তু আপনারা যদি মোটামুটি 500-এর নিচে বিলিং করেন তাহলে আপনাকে শিপিংটা বেয়ার করতে হবে।
আচ্ছা। আর হচ্ছে কেউ যদি ধরুন আমার চ্যানেল থেকে আসলো বললো, তাহলে কিছু কি ডিসকাউন্ট পাবে তারা?
হুম হুম কিছু ডিসকাউন্ট পাবে, হ্যাঁ আপনারা আসুন, আপনারা ইয়ে দেখে সে ডিসকাউন্ট আমরা করে দেবো।
আচ্ছা।
এমনিও আমরা ডিসকাউন্ট করে দিই কাস্টমারদের।
হ্যাঁ, এমনি তো দাম কম শাড়ির সেটা।
হ্যাঁ, সে আমরা ডিসকাউন্ট করে দিই আপনারা। আর মোটামুটি আমাদের এখন যেটা দুর্গাপুজোর স্পেশাল ইয়ে রয়েছে, এটা সেল, আমাদের সেল অফার রয়েছে। হাট জামদানি যে কোনো একটা পারচেস করুন, 550-তে আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
নর্মাল দুর্গাপূজার জন্য আমাদের এই অফারটা রয়েছে।
শুধুমাত্র দুর্গাপুজোর জন্যই রয়েছে এই অফারটা? আচ্ছা।
আর আপনারা যদি একটা হিউজ অ্যামাউন্টের বিলিং করেন, লাইক 6000-এর ওপরে, তাহলে আমাদের তরফ থেকে একটা স্পেশাল গিফট রয়েছে।
আচ্ছা, আর দোকান কটা থেকে কটা অবধি খোলা থাকে?
আমাদের মোটামুটি 11টা থেকে 11:30 খোলে যায়, সারাদিন খোলা, সারা সপ্তাহ খোলা।
আচ্ছা।
দুর্গাপুজো উপলক্ষে পুরো খোলা, 9টা অবধি পর্যন্ত, রাত 9টা অবধি খোলা আছে।
আর কিভাবে আসতে হবে একটু যদি বলেন?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাঘাযতীন, 55 Swami Vivekananda Road, বাঘাযতীনে। আপনারা যদি ট্রেনে আসেন বাই রোড বা ট্রেনেরটাই আমি বলছি, বাঘাযতীন 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেমে যে কোনো কাউকে জিজ্ঞাসা করবেন তালপুকুর রিক্সা স্ট্যান্ড যাবো, এটাই আমাদের ল্যান্ডমার্ক।
আর ফোন নাম্বারটা একটু যদি বলেন।
7063130707।
আচ্ছা, আর কেউ যদি না পারেন তো মানে অসুবিধা হয় তাহলে ফোন করে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, আসুন, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা। আর প্রত্যেক দিনই খোলা তাই তো?
প্রত্যেকদিন খোলা, দুর্গাপুজো উপলক্ষে প্রতিদিন পুরো খোলা, মহালয়া পর্যন্ত আমাদের পুরো খোলা রয়েছে প্রতিদিন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা একটা শাড়ি দেখে নিন, দশমীর আছে, মাকে বরণ করার, তাসের সিল্কের ওপর রয়েছে। এটা মোটামুটি 650 700 এরকম প্রাইস রয়েছে। ব্লাউজ পিস পেয়ে যাবে, হ্যাঁ ব্লাউজ পিসের কাজও পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। বা ব্লাউজ পিসও আছে।
এটা একটা পুজো একটা ভাব, দশমীর দিনকে পরো, ইয়ে করো, অষ্টমীর দিন আগেতে।
হ্যাঁ, দশমীর দিনকে একদম পারফেক্ট হবে।
এটা একটা রয়েছে রেডের ওপর,
এটার দাম কত আছে?
750।
750।
আমাদের কাছে মোটামুটি আপনারা 250 200 এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। সব রকম ভ্যারাইটিসই রয়েছে।
আচ্ছা আচ্ছা।
এগুলো যেমন 250 সব রেঞ্জেরই মধ্যে রয়েছে, সব রকম পেয়ে যাবেন আপনারা। যেটা সবার মতন ভাবনা চিন্তা করেই সব কিছু শাড়ি রাখা হয়েছে। আজকেই তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। প্রচুর টাইপসের শাড়ি দেখালাম, আপনারা একটু ভিজিট করুন, সব রকমের তো আর এখানে দেখানো গেল না ভিডিওর মধ্যে। আপনারা ভিজিট করুন আমাদের বাঘাযতীনের আউটলেটে, তাহলে প্রচুর রকমের শাড়ি আমরা দিতে পারবো। জাস্ট একটু ভিজিট করুন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা তো রয়েছে 7063130707, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। যে কোনো প্রয়োজনে আপনারা এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ বা কল করে নিতে পারেন।